কোরবানির ঈদকে ঘিরে বেশিরভাগ পরিবারে মাংসের নানা পদের খাবার রান্না হয়, আর গরুর মাংস হলে তো কথাই নেই। নিজের ইচ্ছা কিংবা অনুরোধে হোক ঈদে গরু কিংবা খাসির মাংস খাওয়া হবেই। তবে অতিরিক্ত মাংস খাওয়ার ফলে বিভিন্ন রকম শারীরিক জটিলতা বেড়ে যায়। মাংস খেতে বাধা নেই, তবে অতিরিক্ত খেয়ে শারীরিক জটিলতা না বাড়ানোই কাম্য। নিয়ম মেনে মাংস খেলে ও সঠিক উপায়ে রান্না করলে জটিলতা মুক্ত থাকা যায়। চলুন মায়াবী দুনিয়ার আজকের এপিসোডে জেনে আসা যাক অতিরিক্ত গরুর মাংস খেলে কী ধরনের সমস্যা হতে পারে এবং কারা কতটুকু খেতে পারবেন সে সম্পর্কে বিস্তারিত। তার আগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিও ভালো লাগলে লাইক করবেন, অন্যকে জানাতে শেয়ার করুন এবং আপনার মহামূল্যবান মতামত জানাতে comment করুন। গরুর মাংস যেমন সুস্বাদু, তেমনি এতে রয়েছে উচ্চমানের প্রোটিন। একে রেড মিট বা লাল মাংস বলা হয়। গরুর মাংসে রক্ত স্বল্পতা রোধ, শারীরিক শক্তি বৃদ্ধি, ত্বক ও চুলের স্বাস্থ্যের উন্নতি, রোগ প্রতিরোধ সহ নানা ধরনের উপকারিতা রয়েছে। পরিমিত না খেলে কিংবা নিয়ম মেনে না খেলে স্বাস্থ্য ঝুঁকি দেখা দিতে পারে। প্রতিদিন একটানা একশো গ্রামের বেশি লাল মাংস খেলে হৃদরোগে মৃত্যুর ঝুঁকি পনেরো শতাংশ, ব্রেইন স্ট্রোকের ঝুঁকি এগারো শতাংশ, বৃহদান্ত্র ও প্রোস্টেট ক্যান্সারের ঝুঁকি সতেরো শতাংশ বৃদ্ধি পায়। এছাড়া অতিরিক্ত লাল মাংস খেলে কোষ্ঠকাঠিন্য ও গ্যাস্ট্রিকের সমস্যা হয়। লাল মাংসে থাকা বিশেষ ইনফ্লামেটরি যৌগ পাকস্থলী, ক্ষুদ্রান্ত্র ও বৃহদান্ত্র ক্যান্সারের জন্য দায়ী। ফুসফুস নানা রোগে আক্রান্ত হওয়া, কোলন ও স্তন ক্যান্সারের ভূমিকা রাখে রেড মিট। এমনকি অতিরিক্ত লাল মাংস খাওয়ার কারণে আর্থ্রাইটিস, গাউট, পেপটিক আলসার, পিত্তথলিতে পাথর, প্যানক্রিয়াস প্রদাহ ও কিডনি রোগ সহ বিভিন্ন জটিলতা তৈরি হতে পারে। অতিরিক্ত গরু খাসির মাংস খেলে কোষ্ঠকাঠিন্য বৃদ্ধি পায়। এর থেকে পরবর্তীতে আরও অনেক রোগের আশঙ্কা থাকে। চিকিৎসকরা জানান, চল্লিশ বছর বয়সের উপরে চর্বিযুক্ত গরুর মাংস খেলে কোষ্ঠকাঠিন্য, কোলন ক্যান্সারের মতো রোগ হওয়ার সম্ভাবনা থাকে। তাছাড়া গবেষণায় দেখা গেছে, যারা বেশি গরু খাসির মাংস খেয়ে থাকেন তাদের ক্যান্সার আক্রান্তর ঝুঁকি অন্যদের তুলনায় বারো শতাংশ বেশি থাকে। এছাড়া গরু খাসির মাংস অতিরিক্ত খাওয়ার কারণে উচ্চ রক্তচাপ ও হৃদরোগের আশঙ্কা বেড়ে যায়। চিকিৎসকরা বলে থাকেন, নির্দিষ্ট একটা বয়সের পর চর্বিযুক্ত গরুর মাংস না খাওয়াই ভালো, কেননা গরুর মাংসে থাকা অতিরিক্ত সোডিয়াম শরীরের জন্য বেশ ক্ষতিকর। এটা উচ্চ রক্তচাপের সমস্যা বাড়িয়ে তোলে। বেশি বেশি মাংস খাওয়া কিডনি রোগের ঝুঁকি অনেকাংশে বেড়ে যায়। রক্তে ইউরিক অ্যাসিডের মাত্রাও বেড়ে যায়, যা আপনাকে মৃত্যু পথযাত্রী করে তুলতে পারে। দশ লাখ লোকের উপর গবেষণা চালিয়ে হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের গবেষকরা বের করেছেন, নিয়মিত পঞ্চাশ গ্রাম বা এর চেয়ে অতিরিক্ত মাংস খেলে অন্যদের তুলনায় হৃদরোগ ও ডায়াবেটিক্সের আশঙ্কা থাকে বিয়াল্লিশ শতাংশ।
অনেক সময় গরু মোটা তাজাকরণ ও রোগমুক্ত রাখতে বিভিন্ন অ্যান্টিবায়োটিক ও হরমোনাল ওষুধ সেবন করানো হয়। এগুলো মাংস খাওয়ার মাধ্যমে মানবদেহে প্রবেশ করে গুরুতর ক্ষতি সাধন করে থাকে। অল্প বয়সে অতিরিক্ত গরুর মাংস খেলে স্মৃতিশক্তি দুর্বল হওয়া সহ মেদ বৃদ্ধিজনিত ওজন বাড়তে পারে। গরুর মাংস খাওয়ার সময় ফ্যাট বা চর্বির দিকে খেয়াল রাখতে হবে। বিশেষ করে যাদের ওজন বেশি, ফ্যাটি লিভার, কোলেস্টেরল সহ নানা শারীরিক সমস্যা রয়েছে, তাদের চর্বি বাদে মাংস খাওয়া উচিত। গরুর মাংসে আয়রন রয়েছে, এজন্য গরুর মাংস খাওয়ার পরপরই চা কফি খাওয়া উচিত নয়, এতে আয়রন শোষণ ব্যাহত হবে। গরুর মাংস খাওয়ার পর কোমল পানীয় পান করা ঠিক নয়, কারণ গরুর মাংসে ফসফরাস ও সোডিয়াম থাকে। এ কারণে উচ্চ রক্তচাপ বেড়ে যেতে পারে। মাংস হজম হতে সময় নেয়, তাই বেশি খেলে পেট ফাঁপা, পেট ভারী, কোষ্ঠকাঠিন্য দেখা দিতে পারে। এজন্য মাংস খাওয়ার সময় সালাদ, দই, বোরহানি, ক্যাপসিকাম ও টমেটো খাওয়া যেতে পারে। মাংস খাওয়ার পর কুসুম গরম পানিও খাওয়া যেতে পারে। গরুর মাংস ভালোভাবে সেদ্ধ করতে হবে। ভালো সিদ্ধ না হলে এটি সালমোনেলা ও ইকোলি ব্যাকটেরিয়ার কারণ হতে পারে। একবারে অনেক মাংস রান্না করে বারবার গরম করে খাওয়া উচিত নয়, এতে পুষ্টিগুণ হারায়। ডায়াবেটিস, ফ্যাটি লিভার, আইবিএস এর সমস্যা থাকলে গড়ে দুইশো গ্রামের নিচে মাংস খাওয়া উচিত। স্ট্রোক, হৃদরোগ, গল ব্লাডার বা কিডনির সমস্যা রয়েছে এমন ব্যক্তিদের একশো গ্রামের নিচে গরুর মাংস খাওয়া উচিত। প্রাপ্ত বয়স্কদের প্রতিদিন সত্তর থেকে আশি গ্রামের বেশি খাওয়া উচিত হবে না। যাদের ওজন বেশি, কোলেস্টেরল খুব বেশি নয়, তাদের এক থেকে দুই টুকরার বেশি মাংস খাওয়া উচিত নয়। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।